ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহির জামানার একটা হাদিস পড়লাম, ঘটনা পড়লাম। ওনার জামানায় এক মহিলা মারা গেছে, আর একজন মহিলাকে ডাক দিয়েছে লাশ ধোয়াতে। লাশ ধোয়ানোর জন্য পুরা কমপ্লিট। হঠাৎ করে ময়লা মাটি যা পরিষ্কার ছিল করার পরে রানের উপরে হাত দিয়েছে, হাতটা গেছে আটকিয়ে। ইমাম সাহেব যিনি ছিল, আরো যারা বিচার করতে পারে তাদেরকে ডাক দেওয়া হচ্ছে, সবাই বলছে কাজ করেন। এই মহিলার হাত যেহেতু আর রানের উপর থেকে খোলে না, তাহলে ওই মরা মহিলা যিনি লাশ, ওই লাশের গোশত কেটে ওই জায়গায় বাদ দিয়ে দেন। কিন্তু ওর স্বামী বাদ সেজেছে, আমার স্ত্রী ভালো মানুষ ছিল, মারা গেছে, এখন মরা লাশ কাটবে, আমি কাটতে দেব না, দরকার হয় জীবিত মহিলার হাতে কবজি থেকে কেটে বাদ দিয়ে দেন। কিন্তু এর স্বামী আর সন্তান বাদ সাজে বলে না, আমরা আসলাম উপকারের জন্য, আর আপনি এখন আমাদেরই বাস দেবেন, না কাটতে দেব না। কিন্তু কাটতে না দিলে মহিলা তো প্রসাব পায়খানায় যাবে না, প্রাকৃতিক প্রয়োজন আছে, কয় ঘন্টা থাকবে এভাবে। ওই জামানায় প্রধান বিচারপতি তখন ছিলেন ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি। মদিনা থেকে তাকে নিয়ে আসা হচ্ছে প্রায় 80 কিলোমিটার দূরে। নিয়ে আসার পরে ইমাম মালেক ওই মহিলাকে পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করছে, হে মেয়ে, সত্যি করে বলো এমন কিছু করেছো কিনা? মেয়েটি হাউমাউ করে কেঁদে বলে, না আমি কিছুই করিনি, আমার অটোমেটিক হাত আটকে গেছে। ইমাম মালেক বলে, না অবশ্যই তুমি কিছু করেছো। ধমক যখন দিয়েছে, মেয়েটা বলে, হ্যাঁ আমার একটা কথা মনে হচ্ছে, এর লাশ ধোয়ানোর সময় এর প্রতি একটা খারাপ ধারণা নিক্ষেপ করেছিলাম যে তোমার দেখতে তো ভালোই মনে হয়, কিন্তু তুমি তো ব্যভিচারী। তোমার সাথে আমি সেই দিন একজন পুরুষকে বাড়িতে ঢুকতে দেখলাম, পরবর্তীতে খোঁজ নিয়ে জানলাম যে ওই পুরুষটা তার নিজের ভাইয়ের ছেলে। বলেন তো ভাইয়ের ছেলে সম্পর্কে কি হয়? ফুফু। ফুফু হয়, ফুফু হয় না? একটা ফুফুর সাথে একটা লোক দেখা করতে পারবে না? 14 জন মহিলার সাথে দেখা করা যায় যাচ্ছে, তার ভেতরে ফুফু একজন। আপনি ফুফুর সাথে খারাপ ধারণা করতে পারেন না, কিন্তু আপন ফুফু হওয়া লাগবে। অনেকে পাতানো ফুফু আছে, পাতানো ফুফু হলো ওর মেয়ে আছে, এই কারণে ফুফু পাতিয়েছে। খালা পাতিয়েছে, ধর্ম খালা, খালার মেয়ে আছে, এই কারণে ধর্ম খালা। এরকম খালা পাতিয়েছেন কারা হাত বলেন তো? এই এলাকায় মনে হয় সব আল্লাহর ওলি বাস করে। এই যে একটা খারাপ ধারণা তার চরিত্রের উপরে নিক্ষেপ করেছি, আমার আল্লাহ। ইমাম মালিক বললেন, হ্যাঁ আমি বুঝে ফেলেছি, এই কারণে তোমাকে আমার আল্লাহ হাতটা আটকিয়েছে। অমাইয়াকসিব খাতিয়াতান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। সূরা নিসার 112-13 নম্বর আয়াতে আছে, এই পৃথিবীর ময়দানে কোন মানুষ যদি নিজে অন্যায় করে আর অন্যায়টা একটা নিরপরাধ মানুষের উপরে চাপিয়ে তাকে কালার করে দেয়, আল্লাহ পাক বলেন সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। এই মেয়েটার তো কোনো দোষ নেই, কেন এরকম একটা খারাপ ধারণা তার চরিত্রের উপরে নিক্ষেপ করলে? আল্লাহ এই জন্য তোমার এই হাতটা আটকিয়ে দিয়েছে। নবীজির হাদিস থেকে শোনালেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটাই তো মুসলমান যার হাতের দ্বারা মুখের দ্বারা মানুষ শান্তিতে থাকে। তোমার হাতের দ্বারা তোমার মুখের এই কথার দ্বারাই মেয়েটার চরিত্রের উপরে কালিমা দিলে, আর তোমাকে আমি মাফ করতে পারি, বাঁচিয়ে দিতে পারি, কিন্তু দুইটা শাস্তি নেওয়া লাগবে। সূরা নিসার 4 নাম্বার আয়াতে আল্লাহ এই আয়াতটা দিয়ে দলিল দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ইলা আখিরি আয়া। কোন নিরপরাধ, নিষ্কলুষ, চরিত্রবান, সতী সাধবী কোন মেয়ের উপরে যদি কেউ জেনার তহমত দেয়, ব্যভিচারের দোষ চাপিয়ে দেয়, যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে তাহলে তাকে দুইটা শাস্তি দুনিয়ায় দেওয়া লাগবে। এক নম্বরে 80টা বেত মারা লাগবে, দুই নম্বরে তার সাক্ষী আর কোনোদিন গ্রহণযোগ্য হবে না। তুমি যেহেতু কাজটা করেই ফেলেছো, তোমার সাক্ষীও নেই, তুমি আন্দাজে কেন এই মেয়েটার উপরে খারাপ ধারণা নিক্ষেপ করলে? 80টা বেত মারা হবে। তারা বেত না মারলে হাত তো ছুটবে না, কারণ দুনিয়ায় কোনো গনার যদি বিচার হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ ওই বিচার আর ডবল করে করে না। 79টা বেত মারা হয়ে গেছে, জল্লাদ দিয়ে, চামড়ার চাবুক দিয়ে মারা হচ্ছে। মেয়েটা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়, কিন্তু 79টার পরে তারপরও হাত খোলে না। জল্লাদ বলে কি করা যায়? ইমাম মালিক বললেন না, কোরআনের আয়াত মিথ্যা হতে পারে না। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি। সূরা আনামের 115 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন এই কোরআন আমি নাযিল করেছি পরিপূর্ণ সত্য বাণী দিয়ে আর ইনসাফ দিয়ে, কখনো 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 এটার পরিবর্তন হবে না। সুতরাং 79টা হয়ে গেছে আর একটা বাকি আছে। আল্লাহর কথা আমি 100 ভাগ বিশ্বাস করি, আরম্ভ করো বিসমিল্লাহ বলি। তিনি যখন 80টা এক বাক্যে আর একটা বাকি আছে বিসমিল্লাহ বলে দিলেন, চট করে হাত খুলে গেছে। মেয়েটাকে ডাক দিয়ে বলে তোমার প্রথম শাস্তি শেষ, দ্বিতীয় শাস্তি হচ্ছে যতদিন বেঁচে আছো কোনদিন তোমার এই অপরাধের কারণে তোমার সাক্ষী আর আদালতে গ্রহণযোগ্য হবে না। আজ বাংলাদেশে আয়াতটা যদি সংসদে থাকতো, এদেশের কত মানুষের মিথ্যা সাক্ষী বাতিল হয়ে যেত।
আল্লামা সাইদির বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, ৭১-এর সাক্ষী দেবে, ৭৫-এ তার জন্ম। আমার বিরুদ্ধে তো চারজন সাক্ষী ওরা জোগাড় করেছিল, জীবনে ওদের কোনোদিন দেখিও নাই, তারা আমার দেখে নাই, কারণ আমি চিনিও না তাদের। আজ যদি একটা নিরপরাধ মানুষের উপরে দোষ চাপিয়ে তার জীবনটা নষ্ট করে দেয় মানুষ মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, এটা যদি বন্ধ হয়ে যেত, বাংলাদেশে 1,10,000 মানুষ জেল খাটতেছে, আমার মনে হয় অনেকেই বিনা কারণে নির্দোষ প্রমাণ হয়ে বেরিয়ে যেত।